Hello my sweet friends,
আমি অমিশা,
আমি Krishti, welcome to our channel.
welcome to our channel.
চলো স্টার্ট করা যাক আজকের ডেলি ভ্লগ। ডেলি ভ্লগ মানে morning walk.
Hello guys, আজকে আমাদের so late.
Yes, so late. কত আম, আমরা রাস্তায় বেরোলে শুধু কত আম দেখতে পাই, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
শুধু আমরাই গাইস।
সকালবেলা হাঁটতে বেরোলে কত কিছু দেখতে পাই তার কোনো ঠিক নেই। কিন্তু আমরা চুরি করি না, কারণ ও করতে দেয় না।
এই চুরি কি কথা বল, ফুল তুলতে যায় না,
ফুল মানে ওই একই হলো, আমকে পেড়ে নেওয়ার ব্যাপারটাই বলা হয়, ওই সবাই চুরি বলে।
ফুল তুলে না, আম শুধু না, এখন মেনলি ভোরবেলা যারা যায় ফুলের জন্য অনেকেই যায়।
প্রচুর ফুল ফোটে রাস্তায়, তারপর প্রচুর আম হয় দেখতে পাওয়া যায়, অনেক কিছু দেখতে পাওয়া যায়, কিন্তু কিছু তুলি না। কিন্তু আমার ইচ্ছা যায়, এ তুলতে দেয় না।
ঠিকই করেছি। তোমাদের যারা ভিডিওটা দেখছো তারা কে কে ভোরবেলা হাঁটতে যাও ওখানে কমেন্ট করে জানিও। আমরা তো প্রায়ই যাই, প্রায় মানে রোজই যাই, তাই না?
কমেন্ট করা কিন্তু মাস্ট।
আজ তো পুরো সূর্য মাথার উপর উঠে গেছে, আর অন্যদিন আমরা যাওয়ার পর সূর্য ওঠে। চলো সামনে আমাদের ভুলুরা আছে, দেখা যাক যে ওরা আমাদের দেখতে পেয়ে আমাদের সাথে আসে কিনা।
কালকে তো আসা হয়নি, আজকে নিশ্চয়ই চলে আসবে, দেখতে পেলেই চলে আসবে।
তোমরাও দেখো, তোমাদেরও দেখাবো। চলো গাইস, এখানেই থাকতো ওরা, কিন্তু আপাতত আজকে আমি দেখতে পাইনি। আসার সময় তো নিশ্চয়ই থাকবে, দেখাবো তোমাদেরকে, তাই তো?
অবশ্যই। দেখো চলে এসেছে।
জানিস তুই জানিস না? দেখো খালি কেমন সাঙ্গ পাঙ্গ হয়ে যাচ্ছে।
কিছুটা আমাদের বডিগার্ডের মতন আসবে, ওদের সীমানা শেষ হয়ে গেলে তারপর ওরা নিজেরাই বসে পড়বে, আর যাবে না।
দেখ খালি তুই।
ওরা আসবে, এখন কিছু করার নেই। আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। চলো তোমাদের দেখানো যাক আমাদের প্রকৃতিটা কত সুন্দর। আমাদের এখানে প্রকৃতিটা খুবই সুন্দর। তোমাদের সঙ্গে প্রতিদিন শেয়ার করি, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এই যে আমার partner hi, say hi.
Hello.
আজকে হ্যাঁ বলাই হয়নি, গেট পড়ে গেছে, এক্ষুনি ট্রেন আসবে।
অন্যদিন আমাদের এসে বসে থাকতে হয় ট্রেনের জন্য, আজকে ট্রেন চলে আসছে, আমরা তখন এসেছি। ভাবো কতটা লেট।
অনেকটাই লেট হয়ে গেছে, অলরেডি একটা ট্রেন বেরিয়ে গেছে, এটা সেকেন্ড ট্রেন।
এসছি আমাদের ডেস্টিনেশনে, এখানে আমরা বসে হয়ে গেছি। আচ্ছা ধর এখানে আমাদের এই জায়গাটায় অন্য কেউ একজন এসে বসে পড়লো, তুই কি করবি?
তাকে টেনে তুলে দেবো, এটা আমাদের কেনা সম্পত্তি।
জোরে বল।
মারবে ট্রেনের লোকেরা।
শুনে নিলে তোমরা একদিন এখানে বসে ট্রাই করবে এই জায়গাটা, এই যে এই সেম জায়গাটা, দেন ও কী করে আমি দেখবো, সেদিনকেও ভিডিও নিয়ে পোস্ট করবো, ঠিক আছে? চলো আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাই। তোমার কিছু বলার আছে?
এবার ভলুদের কাছে যেতে হবে আগে, ওখানে একটুখানি দেরি হবে, তারপর আমরা ঘরে যেতে পারবো। এটাই বলো।
চলো যাই, তোমাদেরও নিয়ে যাবো সাথে করে। টাটা, এখানে আপাতত
দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, তবে ভাল লাগবে, আমার গ্যারেন্টি।
দেখতে একটা বাইককে দেখে সাইকেল আসছে, ভাবো তোমরা জাস্ট। এই যে হাম্বা দেখা, অন্যদিন হাম্বা দেখতে পাই না আমরা,
হ্যাঁ দেখতে পাই, ওখানেই থাকে আমগুলো।
তাই না? এই আমরা দেখতে পাই না কেন? এই আমরা বাড়ি এসে গেছি। আজকের মতো ব্লগটা ছিল এটুকুই।
টাটা।
টাটা। চল খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।